তো আমরা ফাইনালি
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। কাকলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো আজকে কিন্তু একদম রেডি সেডি হয়ে নিয়েছি, কারণ আজকে যাব আমরা রামকেল। তো দেখো এই যে টোটো চলে এসেছে আর সমস্ত বেডিংপত্র নেওয়া হয়ে গেছে। আর দেখো এখন বসবো। তো এইদিকে দাদা যাচ্ছে, দুইটা দাদা, জেঠু, সবাই, জেঠিমা, বান্ধবী, আমি, তো সবাই মিলে এক টোটোর মধ্যে বসে গেছি। আর এই যে দেখো ওই যে আমার বান্ধবী একটু হাই বলে দিল সবাইকে। তো চলো এখন শুধু যাওয়ার পালা। আর একা একাই যাচ্ছি পাড়ার লোকদের সঙ্গে, কি বলবো বলো, আমার বরবাবু তো কোথাও নিয়ে যাবে না, তার জন্য একা একা যাচ্ছি, বেটুকে রেখে যাচ্ছি। তো দেখো এখন শুধু টোটোতে চড়েছি। আর দেখো টোটোর মধ্যে প্রচণ্ড হাওয়া, খুব ভালো লাগছে। আর তোমরা কি সত্যি মনে করেছো আমরা রামকেল যাচ্ছি? কখনোই না। এই যে জেঠিমা, কাকু, দাদা এরা যাচ্ছে, আমরা যাচ্ছি কলেজে, বান্ধবী আর আমি। তো দেখো এই যে ফাইনালি আমরা কলেজে পৌঁছে গেছি কিন্তু। আর ওদের সঙ্গে আসছিলাম কারণ ওরাও এক টোটোতেই, আমাদের পাড়ার টোটো তো এক টোটোতে এসেছিলাম। তো এসে ওরা ট্রেন ধরে চলে গেল আর আমরা কিন্তু কলেজে এসে গেছি। আর এই যে দেখো কলেজের মাঠটা খুব সুন্দর কিন্তু। আর অনেক দিন পরে কলেজে আসলাম। আর দেখো কিছু শর্টস ভিডিও বানিয়ে নেব। আর খুব সুন্দর কিন্তু আজকের আবহাওয়াটা ছিল, ঠান্ডা ঠান্ডা, কারণ প্রচণ্ড গরম পড়েছিল। যাই হোক এখানে কিছু শর্টস ভিডিও বানিয়ে নিলাম। আর এই কলেজটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, যদিও বা এই কলেজটা কিন্তু আমাদের না, কারণ আমাদের তো কলেজ একদম শেষ সমস্ত পড়া। তো এই কলেজে এসেছি একটু কাজে। তো যাই হোক বান্ধবী আর আমার কিছু কাজ ছিল আগেকার বিষয়ে। তো যাই হোক এইদিকে দেখো কিন্তু সমস্ত ঘরগুলো, আর এইদিকে কত সুন্দর একদম। আর গার্ডেনটা দেখো খুব ভালো লাগছে কিন্তু। আর এইদিকে সমস্ত প্যান্ডেল করেছিল, কি জন্য জানি না। যাই হোক এইদিকে দেখো বান্ধবী আর আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট একদম কলেজের। তো এখন আমরা রওনা দিয়ে দিলাম আর চলে আসলাম ফুচকার দোকানে। মানে বালুরঘাটে আসবো আর এই দোকানে আসবো না ফুচকা খেতে, এটা তো কখনোই হয় না। তো এই জেঠুর ফুচকা কিন্তু খুব সুন্দর হয়, টেস্টি। তো এখানে আসলে আমি ফুচকা খাই। এইদিকে বান্ধবীকে একটু খাওয়ালাম, এদিকে বান্ধবী কিন্তু খেয়ে বলছে না খুব সুন্দর হয়েছে, টেস্টি। আর এইদিকে দেখো ফুচকাটাও কিন্তু খুবই টেস্টি। এখন আমি খেতে শুরু করলাম। তো ফাইনালি ফুচকা খাওয়া দাওয়া করার পরে আমরা যাব বাড়িতে, কিন্তু তার আগে আমাদের মেয়েদের কি বলো তো, যে কোথাও আসলেই, ঘুরতে আসলেই যে আমাদের কসমেটিকের দোকানে ঢুকতেই হবে। তো এদিকে জানো তো মেয়েদের মানে সাজুগুজুর জিনিস লাগে বিশেষ করে। তো আমি এখানে কি দেখছি, লিপস্টিক দেখছিলাম।
আর এদিকে বান্ধবীরও অনেক কিছু নেওয়ার আছে, আমারও কিছু নেওয়ার আছে, তো সেটা নিতে এসেছি। আর প্রচণ্ড ভিড়ের জন্য দেখতে পাচ্ছ যে আমরা একটু দেরি করে দেখছি। যাই হোক, এখানে আমি চয়েস করছি, পছন্দ হলে নিয়ে নেব। আর এইদিকে কিন্তু এই কাকিমার দোকানে একদম খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। সেটা হলো বালুরঘাট যে থানা মোড় আছে সেখানে কাকিমার দোকান। তো এই কাকিমার দোকানেই আসে আমরা বিশেষ করে, এখানে পরিচিত। আর এদিকে সমস্ত যা যা লাগে মেয়েদের জিনিস সাজুগুজু সমস্তটা নিচ্ছিলাম। তো বান্ধবী বললো একটা মালা নেবে, তো সেই মালাটা ওকে পছন্দ করে দিলাম। আর তারপরে দেখো চলে আসলাম আমাদের বালুরঘাটের ব্রিজ আত্রাই নদীর। দেখো খুব সুন্দর কিন্তু লাগছে, আর হাওয়া প্রচণ্ড ও করছে। তো এদিকে একটু ভিডিও করে নিলাম। এইবার চলে আসলাম কাপড়ের দোকানে, কারণ এখানেও কিছু নেওয়ার আছে। আর বিশেষ করে আমার বেটুর জন্য যে ডেলি ইউজ করার জন্য পাতলা জামাগুলো হয় সেগুলোই নেব। তো এদিকে যে গেঞ্জিগুলো সেগুলো দেখাচ্ছিলো, এগুলো তো আমার বেটুর হবে না, এগুলো বড়দের। তো তার জন্য আমি জেঠুটাকে বললাম যে আমার বেটুর বয়স কত, তো বের করবে এখন, আর সেগুলো নেব আমরা। আর না হচ্ছে কি বলতো যে মেয়েদের কি যে কোনো জায়গায় গেলে মানে শুধু ওই কাপড়ের দোকান আর কসমেটিকের দোকান, মানে এগুলোতেই বেশি যাওয়া পড়ে, কারণ মেয়েরা সবথেকে পছন্দ করে শপিং করতে এরকমটা। তো যাই হোক, এখানে কিন্তু দেখছিলাম কুর্তিগুলো খুবই ভালো লাগছিলো, দেখি যদি ভালো লাগে তবে নেওয়া হবে। আর বান্ধবী আবার ও বলছিল যে ওর জন্য পছন্দ করতে, তো ওকে পছন্দ করে দিলাম। তারপরে দেখো বেটুর জন্য যে ডেলি ইউজ করা জামাগুলো হয় সেগুলো নেব, কারণ বেটুকে আমি এগুলো জামাই পরাই, কারণ প্রচণ্ড গরমের মধ্যে তো আর কি পরাবো, গরমের মধ্যে আর একদম ওর সব মোটা মোটা গেঞ্জি আছে, তো সেই জন্যই পাতলাগুলোই নিয়ে নেব। আর কয়দিন থেকে ভিডিও দিতে পারিনি, শরীরটা প্রচণ্ড খারাপ, আমার গলার আওয়াজে বুঝতেই পারছো যে কীরকম আমার শরীরটা, মানে কি বলবো এতটাই খারাপ লাগছে, তার জন্য ভিডিও করার ইচ্ছেই করছে না। তো ফাইনালি চলে আসলাম গাড়ির কাছে, এখন এসে গাড়িতে বসবো। তো তার আগে বান্ধবী কিন্তু বসেই গেছে গাড়িতে, আর আমি দাঁড়িয়ে আছি। আর এইদিকে দেখো আমরা এখন গাড়িতে যাচ্ছি, আর এইদিকে বান্ধবী কিন্তু বাড়িতে চলে যাবে, আর আমি কিন্তু বাড়িতে যাব না, কারণ বাড়ির আগে মানে রাজুয়াতে আমার দিদির বাড়ি, সেখানে না দিদিদের বাড়িতে পুজো হচ্ছে, তো সেখানে যেতেই হবে। মা গেছে, বেটু গেছে প্রসাদ খাওয়ার জন্য। তো এইদিকে দেখো ভাই নিতে এসেছিলো আমাকে গাড়ি থেকে নেমেই, তো ভাইয়ের বাইকে করে গেলাম আর দিদির বাড়িতে। আর এসেই দেখছি রাজু ভাই এসেছে, বৌমনি এসেছে, সঙ্গে মা মাসি সবাই এসেছে কিন্তু আত্মীয়রা। ওরা মা এসেছে দুপুরের দিকটায় বেটুকে নিয়ে। তো যাই হোক, এখানে কিন্তু সমস্ত ঠাকুরের পুজো হয়েছে। দেখো সন্ন্যাস বাবা, সঙ্গে মা মনসা দেবী, আরও অনেক ঠাকুর আছে দিদিদের। এখানেও ঠাকুর আছে, আবার এখানেও ঠাকুর আছে, অনেক ঠাকুর আছে। তো এইদিকে কিন্তু বাড়ির পুজো যে হয় সেটাও হচ্ছিলো। এই যে দিদি আর জামাইবাবু বসে আছে। যাই হোক, এখানে কিন্তু এখন সবাই প্রসাদ দেওয়া চলছিলো, প্রসাদ খাওয়া চলছিলো। তো মা ওরা প্রসাদ খেয়ে নিয়েছে, আমি এখন প্রসাদ খাবো। আর সন্ধ্যাও লেগে গেছে কিন্তু। যাই হোক, এই যে দেখো আমার পাতে কিন্তু প্রসাদ পড়ে গেছে।
আর এই প্রসাদ খাওয়া দাওয়া করার পরে আমরা কিন্তু বাড়িতে চলে যাব। থাকতে চাইছিলাম কিন্তু না, আমার বেটুর প্রচণ্ড শরীর খারাপ, ওরও জ্বর এসে গেছে, তো তার জন্য বাড়িতে চলে যাচ্ছে। আর এসেই বাড়িতে এসে দেখো বেটুর জন্য ম্যাগি বানিয়ে দিয়েছি, ও সারাদিন আজকে কিছু খায়নি। যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।